আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, ইসলাম ও মুসলমানদের কল্যাণার্থী ভাই ও বোনেরা, হয়তো সকলেই জেনে থাকবেন যে একজন মানুষের সবচাইতে প্রিয় এবং আপন তার রব ছাড়া আর কেউ হতেই পারে না। এই জন্য আমাদের রব যেই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, যেভাবে আমাদেরকে দুনিয়াতে চলতে বলেছেন, আমাদের জীবনটাকে কোরআনের আলোতে সাজিয়ে তোলার কথা বলেছেন, সেইভাবে আমাদের চলা উচিত। কোরআনকে যদি আমরা বন্ধু হিসাবে গ্রহণ করতে পারি, তাহলে কতই না খুশনসিব হবে আমাদের, কতই না ভালো হবে আমাদের এই ভাগ্যটা। এই জন্য কোরআনকে আমাদের বন্ধু বানানো উচিত, যাতে যেন আমরা কোরআনের প্রেমিক হয়ে পরপারে চলে যেতে পারি, আমরা যেন কোরআন প্রেমিক, আল্লাহ প্রেমিক হতে পারি। এজন্য আমাদের যেই করণীয় রয়েছে সেইগুলো আমাদের জীবনের প্রতিটি ধাপে ধাপে বাস্তবায়ন করা দরকার। একটা জীবন যদি কোরআনের রঙে সাজানো যায়, যদি জীবনের সকল ধাপে ধাপে উঠে আসে কোরআনের পাতা থেকে, কেমন হবে তাহলে? একটু ভেবে দেখুন কেমন হবে যদি কোরআন সেই অন্তরঙ্গ বন্ধুর মতো হয়ে আমাদেরকে দুঃখের দিনে বলে, আমাদেরকে বলবে, সান্ত্বনা দিয়ে বলবে, ভয় পেও না, তোমাদের সাথে আছি, তাহলে কতই না ভালো হবে। কোরআন কিভাবে আমাদের জীবনে আলো ছড়াবে বা কিভাবে আলো ছড়ায়, কিভাবে তার মণিমুক্তর আকার থেকে, মণিমুক্ত থেকে আমরা কুড়িয়ে আনব জীবনের রসদ, তার দেখানো পথ অনুসরণ করে কিভাবে গুছিয়ে নিব নিজেদের জীবনের পথ ও পাথেয়।
কোরআনের আয়াতে তুলে ধরার যেই দিক নির্দেশনা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেভাবে যদি আমাদের জীবনকে গড়ে তুলতে পারি, তাহলে কোরআন আমাদের বন্ধু হিসাবে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের রাস্তা আমাদেরকে দেখিয়ে দিবেন। হাসরের ময়দানে আল্লাহর আদালতে একটি সুন্দর টকবগে যুবকের আকার ধারণ করে আমাদের পক্ষে আল্লাহর দরবারে বলতে থাকবে, ফরিয়াদ করতে থাকবে, আল্লাহ তুমি আপনার তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও, তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দাও, তাকে তুমি জান্নাতি হিসাবে কবুল করে নাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন যখন কোনো বান্দার জন্য ফরিয়াদ করবে, আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এই দরখাস্ত মঞ্জুর করবেন। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবেন, জান্নাতের সার্টিফিকেট তাকে দিয়ে দিবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে এই কোরআনের পথই অবলম্বন করতে হবে। অনেকেই হয়তো বলে থাকে, সেই ব্যক্তি নাকি সফল যার অনেক টাকা আছে, বাড়ি গাড়ি আছে, অনেক সম্পদ আছে, সেই নাকি সফল, সে দুনিয়াতে কামিয়াব। অথচ কোরআন বলে যে না, যার কোরআনের মতো এত দামি একজন বন্ধু আছে, আল্লাহ তাআলার মতো একজন রব যার আছে, তার চাইতে দামি, তার চাইতে সফল আর দুনিয়ার কেউ হতেই পারে না। আল্লাহ যার হয়ে যায় তার কি কখনো চিন্তা থাকতে পারে? কখনোই তার চিন্তা আর থাকতে পারে না। এজন্য আমরা আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করব, কারণ তার চাইতে ভালো বন্ধু দুনিয়া এবং আখিরাতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। এজন্য আমাদের রবকেই বন্ধু হিসাবে আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হতে পারি, এজন্য আল্লাহ আমাদেরকে যা যা বলেছেন সব কিছুই পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেন।